আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের আছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওতে দেখাবো ডাইনিং ম্যাটসেট কভার। ভিউয়ার্স, চমৎকার চমৎকার ম্যাটসেট কভার নিয়ে কিন্তু হাজির হয়েছি এবং ভাইয়া আছে আমাদের সাথে। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
ইনশাআল্লাহ আমিও ভালো। ভাই আপনাদের কোম্পানির নামটা ফার্স্টেই বলবেন, এরপর।
আমাদের কোম্পানির নাম হচ্ছে Unique Home Item. আমাদের এই পেজে কিন্তু হোম ডেকোর বিভিন্ন প্রকার আইটেম আছে। আমরা কিন্তু এই মুহূর্তে যেটা বাংলাদেশের সবচেয়ে ট্রেন্ডিং এবং viral three D dining mat set নিয়ে হাজির হয়েছে আপনাদের সাথে। আমাদের এইটা কিন্তু সাত পিসের একটা কম্বো প্যাকেজ। সাত পিসের কম্বো প্যাকেজ মানে হচ্ছে ছয় পিস চেয়ার কাভার, সাথে কিন্তু পাচ্ছেন একটা ডাইনিং টেবিল ক্লথ।
ওকে,
শুধুমাত্র সাত পিসের কম্বো প্যাকেজ ছাড়াও কাস্টমারের ডিমান্ড অনুযায়ী, কারণ অনেকেরই প্রশ্ন থাকে যে আমার তো চার চেয়ারের ডাইনিং ম্যাট সেট, তো আমি কি করবো, তাদের জন্য সুবিধার জন্য আমরা কিন্তু ফাইভ পিসের একটা কম্বো প্যাকেজ নিয়ে আসছি, যেটা হচ্ছে চার পিস চেয়ার কাভার এবং হচ্ছে একটি ডাইনিং টেবিল ক্লথ। এর বাইরেও কিন্তু যাদের ডাইনিং টেবিলটা বড়, যাদের যৌথ পরিবার বা প্রয়োজন অনুসারে বেশি আছে চেয়ার, তাদের কিন্তু তাদের জন্য কিন্তু আমরা আটটি চেয়ার কাভার সাথে একটা ডাইনিং টেবিল ক্লথ সহ টোটাল নয় পিসের কম্বো দিচ্ছি।
বাহ, সব ধরনের কম্বো থাকছে। তাছাড়া চাইলে কিন্তু ভাইদের কাছ থেকে যোগাযোগ করে আবার যে কোনো সময় আপনার কাস্টমাইজ করতে সুবিধা আছে নাকি?
আমি ভিডিও শুরুতে একদমই যেটা বলে দিতে চাই, এটা হচ্ছে যে অনেকে বলে যে এটা ছবির সাথে অনেকটা অমিল পায়, তাদের জন্য অবশ্যই আমাদের অফিসের অ্যাড্রেস আমি বলে দিচ্ছি, এখানে এসে কিন্তু সরাসরি দেখে কিন্তু নিতে পারেন। এটা হচ্ছে ঢাকার একদমই প্রাণকেন্দ্র, উত্তরা চোদ্দ নম্বর সেক্টর, পাকুরিয়া কাঁচা বাজার, কাউন্সিলর অফিসের ঠিক অপোজিটে শিকদার বাড়ির গ্রাউন্ড ফ্লোরে। আমি একটু বলে দিতে চাই যে এটা আমাদের এই ফেব্রিকগুলোর নাম কিন্তু চেলিকট ফেব্রিক। আমি আবার বলে দিচ্ছি, এগুলো কিন্তু চেলিকট ফেব্রিকের একশো সত্তর থেকে একশো আশি জিএসএম এর ফেব্রিক।
চেলিকট।
এই ফেব্রিকগুলো কিন্তু খুবই একটু মোটা টাইপ হয়।
হুম হুম
এগুলো কিন্তু আমি শুরুতে আরেকটু ওয়ার্নিং দিতে চাই, বাজারে অনেক অসাধু ব্যবসায়ী কিন্তু এগুলো ওয়াটারপ্রুফ বলে চালিয়ে দিচ্ছে। আমি আবারও আপনাদের ক্লিয়ার করে দিতে চাই, এগুলো কিন্তু ওয়াটার ওয়াটারপ্রুফ ফেব্রিক না, এগুলো হচ্ছে ওয়াটার রেজিস্ট্যান্স। এই ডাইনিং ম্যাট সেটগুলোতে যদি একটু পানি হচ্ছে আপনার ময়লা বা কোনো প্রকার তরকারি ঝোল পরে খুব সহজেই কিন্তু এগুলো ওয়াশ করা যায়, মাত্র কয়েক সেকেন্ডে কিন্তু এগুলো পরিষ্কার করা যায়। আমাদের এই ডাইনিং ম্যাট সেটগুলো কিন্তু আপনি সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে পারচেজ করতে পারবেন। আমাদের কাছে কিন্তু টোটাল ষাটটিরও বেশি কালার কালেকশন আছে। একটা শর্ট ভিডিওতে আসলে সবগুলো কালার দেখানো সম্ভব না। আমাদের প্রত্যেকটা কালার এত বেশি লাইভ এবং জীবন্ত, যেটা আপনাকে মুগ্ধ করবে ইনশাল্লাহ। সো আমরা কয়েকটি কালার আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে আমাদের ফার্স্ট কালার। যে কালারটা আপনি দেখেন এটা কিন্তু খুবই চমৎকার লাইট একটা কালার, লাইট ডিপ সব ধরনের কালারে কিন্তু আমাদের কাছে পাবেন। প্রথম কালার একটু দেখেন, ফ্লাওয়ারগুলো আসলে মানে এত বেশি প্রস্ফুটিত, আপনি কিন্তু দেখে মনে হবে একদম রিয়েল জীবন্ত যে ফুল। আমাদের প্রত্যেকটি কালার কিন্তু অরিজিনাল থ্রি ডি প্রিন্টেড, যেটা কিন্তু আপনাকে থ্রি ডি থ্রি ডি অন্যরকম একটা ভাইব দিবে। সো আমরা কথা না বাড়িয়ে আমাদের কিছু কালার কালেকশন আপনাদেরকে দেখাই। এটা কিন্তু ভাইয়া একটু ডিপ হয়, আসলে আমি আগেও আপনাকে বলছি আমাদের কিন্তু লাইট ডিপ সব ধরনের কালার কালেকশনই আছে। আপনি আপনার পছন্দ অনুযায়ী যে কোনো কালার কিন্তু আমাদের কাছে পারচেস করতে পারেন। দেখেন ফ্লাওয়ারগুলা এবং কি ফ্লাওয়ারের যে মানে পাতাগুলো আছে কিন্তু একদমই খুবই লাইভ, এবং আপনাকে কিন্তু নর্মাল যে প্রিন্টগুলো আছে, যেগুলো সাবলিমেশন প্রিন্ট বলো, ওই প্রিন্টের চাইতে কিন্তু এগুলো একটু অনন্য এবং কি খুবই চমৎকার চমৎকার কিছু প্রিন্ট আমাদের কাছে আছে।
হুম হুম হুম
আমি আবারও বলে দিচ্ছি, আমাদের কাছে কিন্তু ষাটটিরও বেশি কালার কালেকশন আছে। আমি একে একে কয়েকটি কালার আপনাকে জাস্ট দেখাচ্ছি।
চমৎকার আরো একটি কালার কিন্তু দেখতে পাচ্ছি ভাইয়া।
ভাই এটা কিন্তু ফ্লাওয়ার প্রিন্ট, আমাদের কাছে কিন্তু ফুল ফল পাতা সব ধরনের প্রিন্টে কিন্তু পাবেন। এটা কিন্তু একটা ফ্লাওয়ার প্রিন্ট আছে।
জি,
এখানে কিন্তু আসলে কালার এক্স্যাক্টলি কোনো কালার নেই, এগুলো কিন্তু মাল্টি কালার প্রিন্টেড। আপনি দেখেন প্রত্যেকটা প্রিন্ট এত বেশি লাইভ। আমি কিন্তু আবার বলে দিচ্ছি, আমাদের এই ফেব্রিকগুলোর কালার গ্যারান্টি পাচ্ছেন টানা দশ বছরের কালার গ্যারান্টি, দশ বছরের কালার গ্যারান্টি কিন্তু আমাদের কাছে পাচ্ছেন।
দশ বছরের। ওকে,
এগুলা কিন্তু আপনার, আপনি কিন্তু বাজার থেকে অনেক দামি দামি ডাইনিং টেবিল চেয়ার কেনেন, যেগুলো কিন্তু খুব দ্রুত ময়লা পড়ে বা হচ্ছে কোনো কোনো প্রকার অকারণে কিন্তু এগুলো নষ্ট হয়ে যায়। ঠিক আমাদের এই যে এই ফেব্রিক থ্রি ডি অরিজিনাল চেলিকট একশো সত্তর থেকে একশো আশি জিএসএম এর এই ফেব্রিকগুলো কিন্তু আপনার যে ডাইনিং টেবিল চেয়ারগুলো আছে এগুলোর কিন্তু স্থায়িত্ব অনেক গুণ বাড়িয়ে দেবে।
আচ্ছা ঠিক আছে।
একটু লাইট কালার পছন্দ করেন, এমনকি লাক্সারিয়াস যাদের ফার্স্ট চয়েস থাকে তাদের জন্য এই কালারটা, এই কালারটা কিন্তু গোল্ডেন কালারের ভিতরে ল্যাভেন্ডার কালারের একটা কম্বিনেশন আছে। এগুলা কিন্তু আপনি কিন্তু চাইলে, আমি কিন্তু আবারও বলে দিতে চাই, এই সেম কালারের কিন্তু আমাদের বেডশিট হয়, থ্রি ডি বেডশিট হয়, চাইলে আমাদের কাছে নিতে পারেন। আমাদের স্ক্রিনে দেখানো WhatsApp ইমো নাম্বারে নক করলে কিন্তু আমাদের একজন প্রতিনিধি সবগুলো কালারের ক্যাটালগ দেখাবে। আমরা জাস্ট কয়েকটা কালার কিন্তু স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। আমি আরেকটু বলে দিতে চাই বা এই যে চেয়ারের প্রিন্টগুলো আপনি দেখছেন এগুলা কিন্তু ফ্রন্ট এবং ব্যাক পার্টে সেম প্রিন্ট দেওয়া আছে, ঠিক আছে, যেটা কিন্তু চেয়ারের সৌন্দর্যকে অনেক গুণ বাড়িয়ে দেবে। আরেকটা প্রশ্ন যেটা সবচেয়ে বেশি, যে আমাদের চেয়ারগুলো তো এরকম রেগুলার শেপের না, আমাদের চেয়ারগুলো পরে ভিক্টোরিয়া থাকে, অনেকের হচ্ছে রাউন্ড শেপের চেয়ার থাকে, আমরা কি করব? তাদের জন্য কিন্তু খুবই সুখবর শুধুমাত্র Unique Home Item পেজ থেকে। এটা হচ্ছে যে আমরা কিন্তু আপনার চেয়ারের মেজারমেন্ট অনুযায়ী আমরা কিন্তু এগুলো মেক করে দিতে পারবো। তবে কন্ডিশন একটাই, সেটা হচ্ছে আমাদের যদি আপনার কাস্টমাইজ করতে হয় রেগুলার শেপের বাইরে, সেক্ষেত্রে হচ্ছে আমাদের ফুল পেমেন্ট অ্যাডভান্স করতে হবে। কারণটাও বলে রাখি, কারণ হচ্ছে আমরা যখন আপনার চেয়ারের মেজারমেন্ট অনুযায়ী এগুলো মেক করে দেবো, আপনি যদি কোনো কারণে যদি পার্সেলটা রিসিভ না করেন সেটা কিন্তু পুরোপুরি আমাদের একটা লস প্রজেক্ট হয়ে যাবে। সো সেক্ষেত্রে হচ্ছে আমরা খুবই বিশ্বস্ততার সাথে এটা কিন্তু পৌঁছানো দেওয়ার ব্যবস্থা করতে পারি। আরেকটা বিষয় বলে দিতে চাই, আমাদের চেয়ার কাভারের সাইজগুলো কিন্তু আঠারো ইঞ্চি বাই চব্বিশ ইঞ্চি, আঠারো ইঞ্চি বাই চব্বিশ ইঞ্চি। এই বিষয়ে বিস্তারিত পরের কালারের সাথে বলে দেবো ইনশাআল্লাহ। পিঙ্ক এবং কি ইয়েলো কালারের ভিতরে এটা খুবই চমৎকার একটি কালার। এই কালারটা কিন্তু আপনি নিশ্চিন্তে নিতে পারেন। আসলে আপনার পছন্দ অনুযায়ী যে কোনো কালার, আমরা জাস্ট এখানে ছয় থেকে সাতটি কালার দেখাচ্ছি, এর বাইরে কিন্তু আমাদের দশ গুণ, তার মানে ষাটটিরও বেশি কালার কালেকশন কিন্তু পাবেন। প্রত্যেকটি কালার আপনি নিতে চাইলে অবশ্যই এই ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে দিতে পারেন, অথবা আমাদের কিন্তু এজেন্টের কাছে যে ক্যাটালগুলো পাবেন শুধু পাঠালেই আমরা কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে কিন্তু এগুলো খুবই সাশ্রয়ী মূল্যে ফ্রেন্ডলি বাজেটে, স্টুডেন্ট বাজেটে কিন্তু দিয়ে দিচ্ছি। প্রাইসের ব্যাপারে অবশ্যই বলবো, তবে শেষ কালারের শেষ আকর্ষণের সাথে ইনশাল্লাহ।
জি,
ভাই এই কালারটা আপনি জাস্ট একটু দেখেন, আপনি নিজেই কিন্তু দেখতে পাচ্ছেন, মানে অরিজিনাল যে জবা যে ফুলের যে ভাইবটা আপনি কিন্তু খেতে বসলে কিন্তু পাবেন। ডাইনিং টেবিল যেমনই হোক, আপনি যদি এত সুন্দর থ্রি ডি প্রিন্টেড একটু ডাইনিং মেটসের যদি আপনি কিন্তু পান, সেক্ষেত্রে কিন্তু খাবারের স্বাদ সহ কিন্তু বেড়ে যাবে ইনশাল্লাহ। এটা আমাদের প্রমিস ইনশাল্লাহ। আর হচ্ছে আপনার রুমের সৌন্দর্য অনুযায়ী আপনার ঘরে যদি কোনো মেহমান আসে, সেক্ষেত্রে কিন্তু সবার আগে নজর যাবে আমাদের এই থ্রি ডি ডাইনিং ম্যাট সেটের উপরে। খুবই সাশ্রয়ী মূল্যে আমরা দিচ্ছি। মেজারমেন্টগুলো আরেকবার বলে দিচ্ছি, আমাদের এই চেয়ারগুলো হচ্ছে আঠারো ইঞ্চি বাই চব্বিশ ইঞ্চি। আমাদের কাছে সবচেয়ে যে প্রশ্নটি বেশি আসে, ভাইয়া অন্যান্য পেজে তো দেখলাম হচ্ছে প্রাইস একটু কম, আপনাদেরটা কেন বেশি? কারণ একটাই, আমাদের ফেব্রিকগুলো হচ্ছে একশো সত্তর থেকে একশো আশি জিএসএম এর ফেব্রিক, যেটা হচ্ছে টেকসইয়ের ব্যাপারে বদ্ধপরিকর। আর হচ্ছে আমাদের মেজারমেন্টটা কিন্তু আঠারো ইঞ্চি বাই চব্বিশ ইঞ্চি। কেনার আগে অবশ্যই শিওর হয়ে নেবেন যে চেয়ারের সাইজটা কি, আঠারো বাই চব্বিশ, তার মানে একদম বসার জায়গা পর্যন্ত কিন্তু এটা কভার করবে। রোজ প্রিন্টের এই কালারটা কিন্তু আমার ব্যক্তিগতভাবে খুবই পছন্দের, হোয়াইট রোজ সাথে রেড রোজ, এরকম একটা কম্বিনেশন যদি এত ফ্রেন্ডলি বাজেটের ভিতরে আপনারা পান, সেক্ষেত্রে আর কি লাগে, মানে একের ভিতরে সব। আমি আবারও বলে দিচ্ছি, আমাদের কিন্তু এই ছয় চেয়ারের ডাইনিং ম্যাটসের ছাড়াও কিন্তু আমাদের কাছে কিন্তু পাচ্ছেন চার চেয়ারের, আট চেয়ারের, সব ধরনেরই পাবেন। সেই সাথে কিন্তু কাস্টমাইজেশনটা অবশ্যই ফ্রি। ভ্যারাইটিস কালারের কম্বিনেশন, মানে ভ্যারাইটিস মানে ভ্যারাইটিস, এমন কোনো কালার না আছে যেটা হচ্ছে আমাদের কাছে পাবেন না। বাংলাদেশের আমি হলফ করে বলতে পারি, বাংলাদেশে আমাদের চাইতে ইউনিক হোম আইটেমের চাইতে এত বেশি কালেকশন আর কোনো জায়গায় নাই ইনশাআল্লাহ। থ্রি ডি প্রিন্টগুলো জাস্ট একটু দেখেন, প্রত্যেকটা কালার এত বেশি লাইভ, এগুলা কিন্তু একদম লাইভ, কোনো প্রকার এডিটেড ছাড়া সম্পূর্ণ কিন্তু অর্গানিক যে ভিউটা সেটা কিন্তু আপনারা পাচ্ছেন। আমাদের এই কাভারগুলোর ব্যাপারে আরেকটু বলে দিতে চাই, যেটা এখন পর্যন্ত বলা হয় না, আমাদের টেবিলের সাইজটা। টেবিল কাভারের সাইজটি হচ্ছে, যদি আপনি শুধুমাত্র চার চেয়ার বা ছয় চেয়ারের জন্য নিতে চান, পাঁচ ফিট বাই সাত ফিট। আমি আবার বলে দিচ্ছি, টেবিলের সাইজ যদি চার চেয়ার বা ছয় চেয়ারের ডাইনিং হয় সেক্ষেত্রে হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট। আর যদি আট চেয়ারের জন্য সেক্ষেত্রে অবশ্যই টেবিলের সাইজটা বাড়বে, সেটা হচ্ছে ছয় ফিট বাই আট ফিট। বাংলাদেশের সবচাইতে মোস্ট ট্রেন্ডিং যে কালারটা, এটা হচ্ছে সেই কালারটা যেটা শুরু করেছে আমরাই সর্বপ্রথম Unique Home Item. এই কালারটি সহ সবগুলো কালার কালেকশন দেখতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো WhatsApp ইমো নাম্বারে কিন্তু নক করতে পারেন, অথবা নক করতে পারেন আমাদের official Facebook page Unique Home আইটেমে। সবগুলো কালার কালেকশন কিন্তু সেখান থেকে দেখতে পারেন। আমরা যদি একটু ডেলিভারির প্রসেসে যাওয়ার আগে প্রাইসটা একটু ক্লিয়ার করে নিচ্ছি। যদি আপনার চার চেয়ারের ডাইনিং ম্যাট সেট হয় সেক্ষেত্রে প্রাইস পড়বে পাঁচ পিসের কম্বো প্যাকেজের জন্য মাত্র এক হাজার টাকায়, সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ ফ্রি। আবার বলে দিচ্ছি, যদি আপনারটা হচ্ছে ছয় চেয়ারের ডাইনিং ম্যাট সেট হয়, মানে ছয়টি চেয়ার কাভার সাথে হচ্ছে একটি টেবিল ক্লথ সহ টোটাল বারোশো টাকা। এবং কি আট চেয়ারের ডাইনিং ম্যাট সেটটি মানে হচ্ছে আটটি চেয়ার কাভার এবং সেই সাথে কিন্তু একটা premium quality three D table cloth same colour এবং ডিজাইনের পেতে হলে অবশ্যই পে করতে হবে মাত্র পনেরোশো টাকায়। আর যদি কাস্টমাইজ করতে হয় সেক্ষেত্রে হচ্ছে আপনার চেয়ারের সাইজ অনুযায়ী পরবর্তীতে প্রাইসটি আমাদের ইনবক্সে নক করলে পাবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো দিচ্ছি যদি আপনার চেয়ারের সাইজগুলো রেগুলার সাইজ হয়। আমাদের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেন, তাদের উদ্দেশ্যে সবচেয়ে শেষে যে খবরটা আমি দিতে চাই সেটা সেটা হচ্ছে, যদি সোহাগ ভাইয়ের এই ভিডিওটা দেখে কেউ আমাদের কাছে রেফার করে সেক্ষেত্রে তাদের জন্য কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জটা আমরা ফ্রি করে দেবো ইনশাল্লাহ। আর যে বিষয়টা হচ্ছে, আমরা কিন্তু সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি। আপনি প্রোডাক্ট হাতে বুঝে পেয়ে কোয়ালিটি চেক করে তারপরে কিন্তু পেমেন্ট করার একটা সুযোগ পাবেন। সরাসরি আমাদের অফিসে যে ভিজিট করতে পারেন। আমাদের অফিসের অ্যাড্রেস হচ্ছে উত্তরা সেক্টর চোদ্দো, পাকুরিয়া কাঁচা বাজার, কাউন্সিলর অফিসের বিপরীতে শিকদার বাড়ির গ্রাউন্ড ফ্লোরে। পরবর্তী নতুন আকর্ষণ দেখার জন্য অবশ্যই আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।